হ্যালো এভরিওয়ান, আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ অলৌকিকের সন্ধানের একটা নতুন এপিসোড। আজকে আমি আরও একটা অসাধারণ চিঠি পাঠ করব। চিঠি পাঠিয়েছে সুবিমল। তবে চিঠিটা পাঠ শুরু করার আগে তোমাদের সকলকে একটা অনুরোধ করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা 1000 সাবস্ক্রাইবারের খুব কাছে পৌঁছে গেছি, আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার দরকার আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে। তোমরা অনেকেই আমাদের ঘটনা শুনছ, পছন্দও করছো, কিন্তু আমাদের সাবস্ক্রাইবটা করতে ভুলে গেছো। তাই সকলকে আমার তরফ থেকে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। কারণ 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমরা আস্তে আস্তে এই চ্যানেলটাকে মনিটাইজেশনের পথে নিয়ে যেতে পারবো। তাতে সুবিধা এটাই হবে যে এই চ্যানেলটা চালাতে এই যে রেকর্ডিংয়ের খরচা লাগছে, এই স্টুডিও খরচা বা এডিটিংয়ের যে খরচাগুলো আমাদের লাগে, সেই খরচাটুকু উঠে আসবে। তোমরা সবাই তো চাও যে আমরা তোমাদের এইরকম অসাধারণ ঘটনা একের পর এক শুনিয়ে যাই, তা আবার একটা নয়, প্রতি সপ্তাহে 3টে করে নতুন ঘটনা তোমরা শুনতে পাচ্ছ। তাহলে একটা সাবস্ক্রাইব তো করে দিতেই পারো, আলাদা করে তো তার জন্য কোনো সাবস্ক্রিপশন ফিস দিতে হচ্ছে না, শুধু ইউটিউবে একটা সাবস্ক্রাইব, এটুকুই চাওয়া। মনে থাকবে তো? প্লিজ। ঠিক আছে, তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনা আমাদের পাঠিয়েছে সুবিমল দত্ত, বাগবাজার স্ট্রিট থেকে, কলকাতা।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to অলৌকিকের সন্ধানে, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যি এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
প্রিয় অলৌকিকের সন্ধানে চ্যানেল, আমার নাম সুবিমল দত্ত। আমি গত 15 বছর ধরে কলকাতার একটা নামকরা দৈনিক পত্রিকায় সাংবাদিক হিসাবে কাজ করছি। বাগবাজারে আমার পৈতৃক বাড়িতে মা আর স্ত্রী মেয়েকে নিয়ে আমার সংসার। এতদিন পর্যন্ত আমি ছিলাম পাক্কা যুক্তিবাদী মানুষ। ভূত, প্রেত, অলৌকিক এসব কথায় আমার কোনো বিশ্বাস ছিল না। কিন্তু গত মাসে আমার সঙ্গে যা ঘটেছে তা আমার সমস্ত বিশ্বাসের ভিত নাড়িয়ে দিয়েছে। আজ আমি আপনাদের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা লিখছি যা আমি কোনো দিন ভুলতে পারবো না। ঘটনাটা শুরু হয়েছিল 1.5 মাস আগে। আমার একজন নির্ভরযোগ্য ইনফর্মার আছে, তার নাম রতন। সে শ্যামবাজারের একটা সরকারি হাসপাতালের ওয়ার্ড বয়। রতন আমাকে অনেক গুরুত্বপূর্ণ খবর দিয়েছে এতদিন। সেদিন সন্ধেবেলা রতন আমাকে ফোন করে বলল, দাদা, একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে হাসপাতালে, আপনি একবার দেখা করবেন? আমি বললাম, ঠিক আছে। সেই মতো পরের দিন বিকেলে আমি রতনের সঙ্গে দেখা করলাম হাসপাতালের কাছে একটা চায়ের দোকানে। রতন অস্থির ভঙ্গিতে বলল, দাদা, গত 3 মাস ধরে হাসপাতালের মর্গ থেকে 5-5টা বেওয়ারিশ মৃতদেহ উধাও হয়ে গেছে। প্রথমে কেউ কিছু বলেনি, কারণ সেগুলো তো বেওয়ারিশ। কিন্তু এখন মর্গের কর্মচারীরাও ভয় পাচ্ছে। রাত্রিবেলা নাকি অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছে বলে তারা শুনছে। আমি আগ্রহী হয়ে জিজ্ঞেস করলাম, আওয়াজ? কিরকম আওয়াজ? ওরা বলছে মাঝরাত্রে মর্গের ভেতর থেকে ঘর ঘর করে আওয়াজ আসে। একদিন নাইট ডিউটির এক আয়া দেখেছে মর্গের পেছনের দরজাটা খোলা, কিন্তু সেই দরজার চাবি তো মর্গের ইনচার্জের কাছে থাকার কথা। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হলো মৃতদেহগুলো যেভাবে নিয়ে উধাও হচ্ছে, মানে মনে হচ্ছে সেগুলো যেন কেউ টেনে নিয়ে যাচ্ছে। মেঝেতে ওই মৃতদেহ ঘষটে টানার একটা দাগ দেখা যাচ্ছে। আমার সাংবাদিক মন তৎক্ষণাৎ সচেতন হয়ে উঠল। মনে হলো এটা তো একটা বড় স্টোরি হতে পারে, হয়তো কোনো বডি পাচারের র্যাকেট চলছে অথবা অন্য কোনো অপরাধমূলক কাণ্ড। আমি রতনকে বললাম, এই শোনো, তুমি কি আমাকে মর্গের কাছে নিয়ে যেতে পারবে? আমি একবার রাতে লুকিয়ে থেকে দেখতে চাই যে কি হয়। রতন ভয়ে ভয়ে বলল, না দাদা, আপনি কি পাগল হয়েছেন নাকি? ওই জায়গায় রাতে? না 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 না, ওখানে তো।
ভূত টুত আছে নাকি? আমি হেসে বললাম, রতন, আমি একজন সাংবাদিক, এইসব ভূতের গল্পে আমার বিশ্বাস নেই। এটা নিশ্চয়ই কোনো মানুষের কাজ। আর তুমি চিন্তা করো না, আমি একাই যাব। রতন কিছুতেই রাজি হয় না। অবশেষে অনেক কাকুতি মিনতির পর রতন রাজি হলো আমাকে হাসপাতালের লেআউটটা বুঝিয়ে দিতে আর পেছনের গেটের ব্যবস্থা করে দিতে। আমরা ঠিক করলাম পরের শুক্রবার রাত্রে, কারণ সেই দিন মর্গে লোক কম থাকে, সেই দিন আমি ওখানে যাব এবং পাহারা দেব। বাড়িতে স্ত্রী সুমিত্রাকে কিছু বলিনি, বললাম অফিসের কাজে বাইরে থাকতে হবে। আসলে যেহেতু আমি সাংবাদিক, তাই অফিসের কাজে আমাকে মাঝে মধ্যেই বাইরে রাত কাটাতে হয়। এটা আমার বাড়ির কাছে খুব নর্মাল এবং তারা কেউ কিছু সন্দেহ করল না। সেদিন সন্ধে থেকেই কিন্তু আমার মনে একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছিল। কেন জানি না হাত পা ঠান্ডা লাগছিল। কিন্তু সাংবাদিকতায় এই ধরনের রিস্ক নিতেই হয়। আমি ভাবলাম, হ্যাট, কেন এসব ভাবছি, বরং একটা অসাধারণ স্টোরি হয়তো কভার করতে চলেছি আমি। এই উত্তেজনায় আমি নিজের ওই ভয়কে দমন করে দিলাম। রাত 10:30 নাগাদ আমি হাসপাতালে পৌঁছালাম। রতন পেছনের গেট দিয়ে আমাকে ঢুকিয়ে দিল। মর্গটা ছিল হাসপাতালের একদম শেষ প্রান্তে, পুরনো একটা একতলা বিল্ডিং, তার পেছনে একটা ছোট খোলা জায়গা, আর তারপরেই উঁচু পাঁচিল, পাঁচিলের ওপারে রাস্তা। রতন ফিসফিস করে বলল, দাদা, মর্গের ঠিক পেছনে ওই যে কয়েকটা বড় বড় ড্রাম রাখা আছে দেখছেন না, ওর ভেতর গিয়ে লুকান। ওখান থেকে মর্গের পেছনের দরজাটা স্পষ্ট দেখা যায়। আর দাদা দাদা দয়া করে সাবধানে থাকবেন, আমার কিন্তু খুব ভয় লাগছে। আমি তাকে আশ্বস্ত করে বাড়ি পাঠিয়ে দিলাম। তারপর গিয়ে একটা বড় ড্রামের ভেতর ঢুকে বসলাম। সঙ্গে নিয়েছিলাম একটা ছোট টর্চ, মোবাইল ফোন আর আমার ডায়েরি। ক্যামেরা সঙ্গে ছিল, কিন্তু ফ্ল্যাশ চালালে ধরা পড়ে যাব, তাই ঠিক করলাম আগে নিজেই দেখে নি কি হয়। সেরকম হলে মোবাইলেও ভিডিও করা যেতে পারে। প্রথম ঘন্টাটা কেটে গেল এক ঘেয়েমিতে, শুধু মশার কামড় আর দূর থেকে হাসপাতালের নানা আওয়াজ। রাত 12টার দিকে আশেপাশের সব আওয়াজ কমে গেল। একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো চারিদিকে। সেপ্টেম্বরের শেষ রাতের আবহাওয়া মোটামুটি মনোরম থাকার কথা, কিন্তু আমার ঠান্ডা লাগছিল।
রাত তখন 12:30 হবে। হঠাৎ আমার কানে এলো একটা অদ্ভুত আওয়াজ, ঘর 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 ঘর। মনে হচ্ছে যেন কেউ কিছু টেনে নিয়ে যাচ্ছে। আওয়াজটা আসছিল মর্গের ভেতর থেকে। আমার শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিলাম। নিশ্চয়ই ভেতরে কেউ ঢুকেছে। মিনিট কয়েক পর মর্গের পেছনের দরজাটা আস্তে আস্তে খুলল। আমি শ্বাস বন্ধ করে তাকিয়ে রইলাম। দরজা দিয়ে বেরোলো প্রথমে একটা ছায়া। না না, মানে ছায়া বলা ঠিক হবে না, একটা অবয়ব, কিন্তু পরিষ্কার করে দেখা যাচ্ছিল না। আর তার পায়ের আওয়াজ পেলাম না। আমি চোখ কচলে আবার তাকালাম। ভগবান, যা দেখলাম তা বিশ্বাস করা অসম্ভব। একটা মানুষের মতো দেখতে অবয়ব, কিন্তু তার মুখটা, না না না, তার মুখটা আমি ঠিক বর্ণনা করতে পারবো না। মুখের জায়গায় যেন একটা কালো গর্ত, আর সেই অবয়ব টেনে নিয়ে আসছে একটা মৃতদেহ। আমার সমস্ত শরীর জমে গেল। মন বলছিল পালাও, কিন্তু শরীর নড়ছিল না। সেই অবয়ব মৃতদেহটাকে টেনে নিয়ে এলো পাঁচিলের কাছে। তারপর একটা অবিশ্বাস্য ব্যাপার ঘটল। সেই অবয়ব আর মৃতদেহ দুটোই পাঁচিলের ভেতর দিয়ে অদৃশ্য হয়ে গেল। কোনো সাড়া শব্দ নেই, কিচ্ছু নেই। যেন তারা পাঁচিলের ভেতর দিয়ে কোনো একটা অদৃশ্য হাঁটা পথে চলে গেল। আমার সারা শরীরে তখন ঘাম জমছে, হাত পা কাঁপছে। মনে হচ্ছে এটা আমি কি দেখলাম? আমি কি স্বপ্ন দেখছি? কিন্তু না, আমি পুরোপুরি সজাগ। ড্রামের গায়ে হাত দিয়ে বুঝলাম না, এটা বাস্তব, স্বপ্ন নয়। আমি জানতাম যে আমার এখনই এখান থেকে চলে যাওয়া উচিত, কিন্তু সাংবাদিক হিসাবে আর যুক্তিবাদী মানুষ হিসাবে আমি ভাবলাম এর পেছনে নিশ্চয়ই কোনো ব্যাখ্যা আছে, হয়তো আমার দেখার ভুল। আমি আরও অপেক্ষা করতে লাগলাম। প্রায় মিনিট 15 পর সেই অবয়ব আবার ফিরে এলো। এবার সে আবার ওই মর্গের ভেতর ঢুকল। আমি এবার একটু সাহস সঞ্চয় করে মর্গের কাছে এগোনোর সিদ্ধান্ত নিলাম। ড্রাম থেকে বেরিয়ে খোলা পেছনের দরজা দিয়ে ভেতরে উঁকি দিলাম। মর্গের ভেতরটা আবছা আলোয় ভরা। র্যাকের মধ্যে কয়েকটা সাদা কাপড় ঢাকা মৃতদেহ, আর তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে সেই অবয়ব।
এবার তাকে আমি আরো স্পষ্ট দেখতে পেলাম। সে একটা মানুষের মতো, কিন্তু তার গায়ের রং কেমন যেন ছাই ছাই, ধূসর। পোশাক ভীষণ পুরনো, ছেঁড়া। আর সব থেকে ভয়ঙ্কর ছিল তার দুটো চোখ, দুটো গভীর কালো গহ্বর। মনে হলো সেখান থেকে যেন অন্ধকার ঝরছে। সে অবয়ব আর একটা স্ট্রেচারের কাছে গেল। সাদা কাপড়টা সরিয়ে একটা মৃতদেহকে দেখল। তারপর মৃতদেহের গলা আর পায়ে হাত দিয়ে কি যেন পরীক্ষা করল। মৃতদেহটা কতটা তাজা সেটাই বুঝতে চাইছে বলে মনে হলো। আমার পা দুটো বাঁধা পাথরের মতো ভারী হয়ে গেল। ভয়ে আমার মুখ থেকে আওয়াজ বেরোচ্ছিল না। ঠিক তখনই আমার মোবাইলে একটা মেসেজ এলো, সুমিত্রার মেসেজ, কোথায় আছো, ঘুমাচ্ছ নাকি? কিন্তু যেটা হলো সেটা হচ্ছে মোবাইলের আলোটা জ্বলে উঠল, আর ঠিক সেই মুহূর্তে সেই অবয়ব ঘাড় ঘুরিয়ে সরাসরি আমার দিকে তাকালো। আমিও তার চোখের দিকে তাকিয়েছিলাম। আমার মনে হলো সেই কালো গহ্বর দুটো যেন আমাকে টানছে। আমার মনে হচ্ছিল আমি যেন অসীম অন্ধকারে পড়ে যাচ্ছি। হঠাৎ সেই অবয়ব আমার দিকে এগিয়ে এলো, দ্রুত, খুব দ্রুত। আমি চিৎকার করে দৌড়ে পালালাম। পেছন ফিরে দেখলাম সে আমার পিছু নিয়েছে, কিন্তু আশ্চর্য, তার পায়ের আওয়াজ নেই, যেন সে মাটি থেকে 2 ইঞ্চি ওপরে ভেসে ভেসে আসছে। আমি প্রাণপণে দৌড়ালাম। হাসপাতালের পেছনের দিকটা অন্ধকার আর জনমানবহীন। আমি বুঝতে পারছিলাম না কোথায় যাব। তখন মনে পড়ল রতন বলেছিল হাসপাতালের পেছনের দিকে একটা পুরনো ওয়ার্ড আছে, যেটা নাকি বন্ধ পড়ে আছে। আমার মনে হলো হ্যাঁ, আমি সেখানে লুকাতে পারি। সেদিকেই ছুটলাম। পেছন থেকে একটা ঠান্ডা বাতাস বইছিল, মনে হচ্ছে যেন বরফ ছুঁয়ে যাচ্ছে আমার সারা শরীর। আর তার সঙ্গে একটা অদ্ভুত গন্ধ, পচা মৃতদেহ আর রাসায়নিকের মিশ্রণ থেকে যেরকম একটা পচা গন্ধ বেরোয়, যে মর্গের গন্ধ, সেই গন্ধটা আমি পাচ্ছিলাম। সেই বন্ধ ওয়ার্ডে ঢুকে আমি একটা ভাঙা আলমারির পেছনে লুকালাম। পুরো শরীর কাঁপছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাইরে থেকে কোনো আওয়াজ নেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর শুনলাম খড়খড় খড়খড়, সেই আওয়াজটা কাছে আসছে। আমি শ্বাস বন্ধ করে রইলাম। ওয়ার্ডের দরজা দিয়ে সেই অবয়ব ঢুকল। আলমারির ফাঁক দিয়ে আমি দেখছিলাম সে এদিক ওদিক তাকাচ্ছে, যেন আমাকে খুঁজছে।
হঠাৎ হঠাৎ সে ঠিক আমার সামনে এসে দাঁড়ালো, আলমারির ওপাশে। আমি তার পচা গন্ধ পাচ্ছিলাম। এত কাছে আর কখনো আমি মৃত্যুকে অনুভব করিনি। সে আলমারির দিকে হাত বাড়ালো। তার হাত, ওহ ভগবান, সেটা হাড়ের মতো শুকনো কালো কালো নখ। আমি বুঝতে পারলাম আর আমার বাঁচার উপায় নেই। চোখ বন্ধ করে আমি মনে মনে মা দুর্গার নাম নিচ্ছিলাম। ঠিক তখনই দূর থেকে ভোরের অর্থাৎ ফজরের আজানের আওয়াজ ভেসে এলো। সেই আজানের আওয়াজ শুনেই সেই অবয়বটা হঠাৎ থমকে গেল। তারপর দ্রুত পেছন ফিরে ওয়ার্ড থেকে বেরিয়ে গেল। আমি আরও প্রায় আধ ঘন্টা সেখানে বসে রইলাম। তারপর খুব আস্তে আস্তে বাইরে বেরোলাম। চারিদিক তাকিয়ে দেখলাম না, কেউ নেই। দৌড়ে পেছনের গেট দিয়ে বেরিয়ে গেলাম। রাস্তায় একটা অটো পেয়ে সোজা সেটা বুক করে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি পৌঁছে দেখলাম আমার সারা হাতে পায়ে অজানা কালশিটের মতো দাগ, আর আমার জামা কাপড় দিয়ে সেই পচা গন্ধ বেরোচ্ছে। সুমিত্রা ঘুম থেকে উঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আমি কিছু বললাম না, শুধু বললাম কাজ করতে গিয়ে পড়ে গেছিলাম। কিন্তু সেদিনের পর থেকে আমার জীবন বদলে গেছে। প্রায় প্রতি রাত্রে আমি সেই দৃশ্য স্বপ্নে দেখি। সেই কালো দুটো চোখ আমাকে তাড়া করে। একদিন রতনের সঙ্গে কথা বলতে গিয়ে জানলাম যে সেই রাতের পর মর্গ থেকে আর কোনো মৃতদেহ হারিয়ে যায়নি। যেন সেই সত্তা জেনে গেছে যে তাকে কেউ দেখে ফেলেছে। আমি অনেক ভেবেছি সেই রাতের ঘটনা নিয়ে। প্রথমে ভাবলাম হয়তো হ্যালুসিনেট করেছিলাম, কিন্তু না, আমি তো পুরোপুরি সজাগ ছিলাম, সচেতন ছিলাম। আর সব থেকে বড় প্রমাণ, রতন তো নিজেও স্বীকার করল যে মৃতদেহ হারানোর ঘটনা বন্ধ হয়ে গেছে। আমি পুরনো খবরের কাগজ ঘাঁটতে শুরু করলাম। তখন জানতে পারলাম ব্রিটিশ আমলে ওই হাসপাতালের জায়গাতেই নাকি একটা কবরস্থান ছিল, পরে সেটা সরিয়ে হাসপাতাল বানানো হয়। আর সেই কারণেই হয়তো সেই জায়গায় অশুভ শক্তির আনাগোনা।
আমি তখন আমার পরিচিত এক তান্ত্রিক, তার কাছে আমাদের ফ্যামিলির অনেকেই দীক্ষা নিয়েছেন, তো আমি তার সঙ্গে গিয়ে কথা বললাম। তিনি বললেন, এটা হয়তো একটা কোনো প্রেতাত্মা যে মৃতদেহ খুঁজছিল খাওয়ার জন্য। হয়তো সেই দুষ্ট প্রেতাত্মা মৃতদেহ খেয়ে শক্তি সঞ্চয় করত। তিনি আমাকে বললেন যে আপনি ভাগ্যবান যে বেঁচে ফিরেছেন। সাধারণত এই ধরনের সত্তা মানুষকে একবার পেলে কিন্তু ছাড়ে না। আপনি হয়তো ওই আজানের আওয়াজেই বেঁচে গেছেন। পবিত্র ধ্বনি এসব অশুভ শক্তিকে দূর করে দেয়। তিনি আমাকে কিছু রক্ষা কবচ দিলেন, যেগুলো আমি এখন সব সময় সঙ্গে রাখি। আর মা দুর্গার ছোট্ট একটা মূর্তি আমি সব সময় লকেটের মতো গলায় ঝুলিয়ে রাখি। কিন্তু সবথেকে অদ্ভুত ঘটনা ঘটল আরো পরে। এর প্রায় 15 দিন পর একদিন রাত্রে আমি বাড়ির ছাদে বসেছিলাম। হঠাৎ মনে হলো আমাকে কেউ ডাকছে। ঘাড় ঘুরিয়ে দেখি ছাদের কোণে দাঁড়িয়ে আছে সেই অবয়ব, সেই একই কালো চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু সে একটা হাত তুলল, যেন বলছে চুপ করতে। তারপর সে ইশারায় কিছু একটা বোঝাতে চাইল, কিন্তু আমি বুঝতে পারলাম না। আমি ভয়ে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। অজ্ঞান হতে হতে দেখতে পেলাম যে সে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। পরদিন সকালে আমি খবরে দেখলাম যে সেই হাসপাতালের যে মর্গ ইনচার্জ, সে নাকি ধরা পড়েছে। সে একটা বডি পাচারকারী র্যাকেটের সঙ্গে যুক্ত ছিল। বেওয়ারিশ মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ বেআইনিভাবে বিক্রি করত। পুলিশ তার বাড়িতে রেড করে অনেক প্রমাণ পেয়েছে। আমি তখন বুঝলাম সেই রাত্রে যা দেখেছিলাম সেটা হয়তো শুধু একটা ভূত ছিল না, সেই সত্তা হয়তো চাইছিল এই অপরাধের কথা আমাকে জানাতে। মর্গ ইনচার্জ যেভাবে মৃতদেহদের অপমান করছিল, হয়তো সেটাই আত্মাদের ক্ষোভের কারণ হয়েছিল, আর সেই জন্যই তারা মর্গ থেকে মৃতদেহ সরিয়ে নিচ্ছিল। আমি রতনকে একদিনকে এসব ঘটনা জানালাম। সে বলল, দাদা আপনি জানেন, মর্গ ইনচার্জ যখন থেকে গ্রেফতার হয়েছে তখন থেকে হাসপাতালে একটা অদ্ভুত শান্তি নেমে এসছে। আগে যেসব আয়া বা নার্সরা মর্গের কাছ দিয়ে যেতে ভয় পেত, শব্দ পেত, তারা বলছে এখন আর কোনো শব্দ হয় না। এই ঘটনার পর থেকে আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে। আগে আমি ভূত, প্রেত, আত্মা এইসব নিয়ে যারা কথা বলতো তাদের তাদের কথা শুনে হাসতাম, কিন্তু এখন বুঝি এ জগতে এমন অনেক কিছু আছে যা আমাদের বোঝার বাইরে। বিজ্ঞান সবকিছুর ব্যাখ্যা করতে পারে না।
আমি এখন নিয়মিত বাগবাজারের যে কালী মন্দির আছে ঘাটের কাছে, সেখানে যাই, প্রতি অমাবস্যায় পুজো দিই। আর সবথেকে বড় কথা, মৃতদের প্রতি আমার এক ধরনের এখন শ্রদ্ধা বোধ জেগেছে। আগে মনে করতাম মৃতদেহ মানে তো শুধু একটা দেহ, আত্মা ছেড়ে চলেই গেছে। এখন মনে হয় মৃতদেহদেরও সম্মান পাওয়ার অধিকার আছে। যারা মৃতদেহদের অপমান করে, তাদের নিয়ে ব্যবসা করে, তারা যে শুধু মানবিকতার বিরুদ্ধে অপরাধ করে তাই নয়, বরং কখনো কখনো এক ভয়ঙ্কর অলৌকিক প্রতিশোধকেও ডেকে আনে। আমার স্ত্রী সুমিত্রাকেও আমি সব ঘটনা খুলে বলেছি, যদিও সে এখনো পুরোপুরি আমার কথা বিশ্বাস করে না। সে মনে করে আমি হয়তো অতিরিক্ত কাজের চাপে স্ট্রেস নিয়েছিলাম, তাই এইসব হ্যালুসিনেট করেছি। কিন্তু আমার মা আমাকে বিশ্বাস করেন। তিনি বলেছেন আমাদের পরিবারে এর আগেও কেউ কেউ নাকি এই অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। আমার ঠাকুরদা নাকি একবার তার মৃত বন্ধুকে দেখেছিলেন, যে এসে তাকে একটা বিপদ সম্পর্কে সাবধান করে দিয়ে গেছিল। সেই ঘটনা যদি আপনারা শুনতে চান, তাহলে আমি অন্য একটা চিঠিতে আমার মায়ের কাছ থেকে সেই পুরো ঘটনাটা শুনে নিয়ে আপনাদের পাঠাবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা সেটাও পাঠ করতে পারবেন। তো যাই হোক, আমি অনেকবার ভেবেছি এই ঘটনা কাউকে বলবো কি না। বেশিরভাগ মানুষ তো আমার কথা বিশ্বাসই করে না, অনেকে হাসে। কিন্তু আপনাদের অলৌকিকের সন্ধানে চ্যানেলের কয়েকটা ভিডিও দেখার পর আমার মনে হলো এখানে হয়তো আমার কথা বিশ্বাস করা হবে। আপনারা যারা এই ধরনের ঘটনা নিয়ে কাজ করেন, এই ধরনের ঘটনা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন, তাদের জানা উচিত যে এই শহরের বুকে আমাদের চোখের সামনে এরকম অনেক ঘটনা ঘটছে যা আমরা দেখতে পাই না। আমার এই চিঠি পড়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি আপনারা এই ঘটনাকে গুরুত্ব দেবেন এবং মানুষকে সচেতন করবেন যে অলৌকিক জগৎ শুধু গল্প কাহিনীতেই নেই, আমাদের চারপাশেও আছে। শেষে শুধু এইটুকুই বলবো যে আমরা যারা জীবিত তাদের উচিত মৃতদের স্মরণ করা, তাদের সম্মান করা, কারণ আমরা সবাই একদিন সেই পথেই যাব। আর সেদিন আমরাও চাইব যে আমাদের প্রতি মানুষেরা শ্রদ্ধাশীল থাকুক। বিনীত সুবিমল দত্ত, বাগবাজার, কলকাতা, তারিখ 23শে অক্টোবর 2025। Thank you Subimal, এরকম একটা অসাধারণ ঘটনা আমাদের পাঠানোর জন্য। আমরা অনেক ঋণী তোমাদের কাছে এই অসাধারণ অসাধারণ ঘটনাগুলো পাওয়ার জন্য এবং সেগুলো পড়ে শোনানোর জন্য।
এর আগেও কিছু ঘটনা এসেছে, যে ঘটনাগুলো শুনে অনেক মানুষ সেখানে কিছু খুঁত ধরেছেন, বলেছেন যে বোধহয় এই ঘটনাগুলো সত্যিকারের ঘটনা নয়, মানুষের মন থেকে বানিয়ে লেখা। তো হতে পারে, সেটা হতেই পারে, কিন্তু আমার মনে হয় যে যখন আমরা এটা শুনি, আমরা অলৌকিকের সন্ধানের প্রতিটা ভিডিওর ঘটনাগুলো শুনি, তখন আমাদেরকে এটুকু বিশ্বাস করে নিতে হবে যে যারা পাঠিয়েছে তারা নিজেদের জীবনের সত্যি ঘটনাটাই লিপিবদ্ধ করে আমাদের কাছে পাঠিয়েছে। এখন যদি কেউ সেটা না করে, যদি তারা মন গড়া কাহিনী পাঠায়, সেক্ষেত্রে আমাদের সত্যিই তো কিছু করার নেই। কারণ এই ধরনের ঘটনা বা এই ধরনের অভিজ্ঞতা যার সঙ্গে হয় সেই বোঝে যে সেই অভিজ্ঞতা কতটা ভয়ঙ্কর। সেই অভিজ্ঞতার কোনো সলিড প্রুফ আমরা তো তাদের থেকে চাইতে পারি না, বেশিরভাগ সময় সেরকম কোনো প্রুফ থাকেও না। তাই আমাদের সরল বিশ্বাসে সেই সব ঘটনাকে সত্যি বলেই মেনে নিতে হয়, বিশ্বাস করতে হয়। হয়তো এখানেই আমাদের চ্যানেলের সার্থকতা। তোমরা যারা ঘটনাগুলো শুনছো তারা অবভিয়াসলি এগুলোকে সত্যি ঘটনা হিসেবে মানতে পারো, নাও মানতে পারো, পুরোপুরি তোমাদের বিশ্বাসের ওপর। আমরা কিন্তু কোনো রকম কুসংস্কারকে ছড়িয়ে দিতে চাই না তোমাদের মধ্যে, এবং আমরা পুরোপুরি তোমাদের উপর ছেড়ে দিয়েছি তোমরা প্রত্যেকটা ঘটনা কিভাবে নেবে। যদি মনে করো সপ্তাহে 3 দিন একটা করে নতুন গল্প শুনতে পারছো, তাই শোনো। <laughs> এইটুকুই বলার। যাই হোক, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ, ওটা খুব প্রয়োজন। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো 9474422000। আরেকবার বলে দিই,
9474422000, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অলৌকিকের সন্ধানে, কারণ ভয় এখানে সত্যি হয়।